বর্তমানে ছাত্র জনতা যারা আন্দোলন করেছে হাসিনাকে যারা মা লন্ডনে এসে চিকিৎসা পাইছে এটার যেগুলো ব্যবস্থা করা হয়েছে ওয়াকারের মতো লোকজনরা আপনাকে সুযোগ পাইলে গুলি করে ফলাই দেবে রয়্যাল লোকজনরা হাসিনার শেষ প্রতিশোধ ছিল দুইটা আপনার আপনার বাবার বংশকে নির্বংশ করবে হাসিনা প্রতিশোধ ছিল হাসিনার প্রতিশোধের ক্ষেত্রে দুইটা জিনিস এখনো পারে নাই আপনার মাকে খুন করতে পারে না এবং আপনাকে খুন করতে পারে লন্ডনে আপনি সাথে দেখা করেন এটা দলের চায় চায় না না কারা কারা ভারতের কতগুলো নেতা আছে আপনার দলে ঠিক আছে আপনি কি জানেন যে মুহূর্তে ডক্টর ইউনুস লন্ডনে গেছে দেখেন আপনার বিএনপির এক ভারতীয় পোষ্য কি বলেছে দেখেন সে বলছে গয়েশ্বর রায় বলছে এই নির্বাচন ডিসেম্বরের মধ্যে সে নির্বাচন চায় নির্বাচন ডিসেম্বরে নির্বাচনের দাবিতে আন্দোলন চলবে কে বলছে গয়েশ্বর এবার তারেক রহমান সাহেব গয়েশ্বর রায়ের ছবির ডান দিকে তাকান তার মেয়ে রয়ের রাজ্য শক্তি হক্তির সাথে বসে দলিল সাইন করতেছে এই গয়েশ্বরের মেয়ে আর গয় স্বরের মেয়ের জামাই রহমান সাহেব এই গয় স্বর কখন এই কথাটা বলেছে ডক্টর মোহাম্মদ ইউনুস দুই দিন আগে বলছে দুই সালের এপ্রিলের কোন একটা সময় নির্বাচন হবে এখন আপনি এই ভারতপন্থীরা হুমায়নরা আমির খসরু মাহমুদরা মোহাম্মদ সালামের মতো লোকজনরা আমানুল্লাহ আমানরা গোরখত কাব্বাসরা চায় না আপনি ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে দেখা করে তারা চায় না কেন চায় না একটা কারণে আপনি যদি ডক্টর মোহাম্মদ ইমুসের সাথে দেখা করেন আপনি কিছু একটা অ্যাচিভ করবেন আপনার যদি আলটিমেট কোন টার্গেট থাকে রাষ্ট্র পরিচালনায় কর্পোরেশন পরিচালনায় বাজেটের ক্ষেত্রে বাজেট গ্যাপ কম্বাইন করার ক্ষেত্রে এমপ্লয়মেন্ট তৈরির ক্ষেত্রে আপনি ডক্টর মোহাম্মদ ইমুসের কাছ থেকে একটা ডিরেকশন পাবেন আপনি যদি ডক্টর মোহাম্মদ ইমুস কাছ থেকে ওপেন মাইন্ড নিয়ে আপনি শেখার চেষ্টা করেন আপনি অনেক কিছু শিখতে পারবেন

যার জন্য গয়েশ্বররা চায় না আপনি ইনুসের সাথে দেখা করেন হুমায়ুনরা চায় না আপনি ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে দেখা করেন মির্জা ফাঁকের মতো লোকজনরা চায় না আপনি ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে দেখা করেন এখন আমি আপনাকে সাধুবাদ জানাবো যে আপনি ইন্টারনেস দেখিয়েছেন যে আমি ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে দেখা করব এবং আমি খুশি যে ডক্টর মোহাম্মদ ইনুস আপনার সাথে দেখা করবে কিন্তু দেখা করার হ্যান্ডশেক করে একটা ছবি তোলার ভিতরে কোনো অর্জন নাই আমি চাচ্ছি

ডক্টর মোহাম্মদ ইনুস আপনাকে এমন কিছু শেখাতে পারে যা আপনার জীবক দশায় আপনি যা শিখেন নাই ডক্টর মোহাম্মদ ইনুস আপনাকে এমন কিছু রাস্তা সন্ধান দিতে পারে যা আপনার দ্বারা জীবনে সম্ভব হয় নাই আপনি এই বিষয়গুলোকে অর্জন করুন আপনি বাংলাদেশের স্বার্থে আপনার দলের স্বার্থে ফর দ্য সেক অফ ইউর ফাদার লেগেসি অ্যান্ড মাদার লেগেসি আপনি এখান থেকে কিছু একটা শিখেন আপনি যদি এখান থেকে শেখা একটা আগ্রহ প্রকাশ করেন আপনাকে অভিজ্ঞতা সঞ্চয় করাতে পারে আপনাকে ডিপ্লোমেসি শিখাতে পারে দেশ গড়ায় আপনি কি করতে পারেন এক্ষেত্রে আপনাকে ডিরেকশন দিতে পারে আমি কি আশা করি আপনি কাজটা করবেন এটা আমার আশা

এটা হচ্ছে আপনার বাবার লেগেছি আপনার বাবা যাই পরামর্শ আপনাকে এখন মনে মনে কবরে থেকে দোয়া করে আমি এটা আপনাকে মনে করায় দিতেছি আপনাকে মনে করায় দেয় ডক্টর মোহাম্মদ ইউনুসকে যদি আপনি ওপেন মাইন্ড নিয়ে তার সামনে শেখার আগ্রহ প্রকাশ করেন ইউ উইল বিকাম দা উইনার ইউ উইল বিকাম দা চ্যাম্পিয়ন অফ বাংলাদেশ আপনি শুধু ডক্টর মোহাম্মদ ইউনুসকে হাত ধরে বলে ফেলেন জামকা আমি আমি আপনার প্রত্যেকটা কাজে সহযোগিতা করব আমি তারে রহমান করব আপনি শুধু এটা করেন যদি আপনি করতে পারেন আপনার দল উপকৃত হবে আমার দেশ উপকৃত হবে আমার দেশের জুডিশিয়ারি উপকৃত হবে আমার দেশের প্রত্যেকটা সেক্টর উপকৃত হবে আপনি শুধু এই কাজটা করেন গর সরকারের মতো লোকজনরা আপনার দলের বেйма গরকোতো কাপসা আমার দেশের

এ বিষয়ে আলোচনা পরে করি আপনার জন্য আজকে শোয়ের মাধ্যমে আমার শেষ উপদেশ ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে দেখা করা লাইফটাইম অপরচুনিটি জীবনের একটা শ্রেষ্ঠ সুযোগ আপনার সামনে যাচ্ছে এই সুযোগটাকে গ্রহণ করুন এবং এই সুযোগটাকে কাজে লাগান এই সুযোগটাকে যদি আপনি কাজে লাগাতে সমর্থ হন একদিন বাংলাদেশের আঠারো থেকে বিশ কোটি মানুষ আপনাকে দেশ নায়ক বলবে আপনি হবেন জিয়ার যোগ্য উত্তর এই মুহূর্তে যেটা আপনার অর্জন হবে তারেক রহমান বিএনপির ঘাড়ে যে ট্যাগ লাগানো আছে এই ট্যাগটা সরে যাবে এবং আপনার ভারতীয় কুত্তার বাচ্চা যতগুলো আপনার দলে আছে আপনি বলবেন যেখানে এখানে বসে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না আই আন্ডারস্ট্যান্ড কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের মাধ্যমে দলের উপরে যে বার্ডেন গুলো আছে আন্তর্জাতিক পর্যায়ে এটাকে সরানো বাই দ্য ওয়ে তারেক রহমান সাহেব এটা ছিল আপনার আহাম্মকি আমেরিকান ব্রেকফাস্টে মর্নিং ব্রেকফাস্টে আপনি আপনার মেয়েকে পাঠাইছেন কতগুলো গাবুর কুত্তার বাচ্চা চুতরাপদের সাথে ইট ওয়াজ রং ডিসিশন

শেষ প্রতিশোধের আগর ওয়াকার ওই প্রতিশোধটা নেয়ার জন্য ওয়াকার এখনো ওখানে বসে আছে আপনাকে ফেলে দিবে এবং আপনার মাকে ফেলে দেবে দ্যাট ইজ দেয়ার প